তো দেখো আমরা রং খেলার জন্য রেডি হয়ে গেছি, এখন যাব রং খেলতে। চলো তোমাদেরকেও নিয়ে যাই। আর এই দেখো আমরা রং খেলতে যাচ্ছি, আমার মা বসে বসে এই যে খাবার রেডি করছে। তাকাও, পুরো ভূত হয়ে বসে আছে। এটা আমার ছেলে ভূত বানাইয়া দিয়ে রাইখা দিছে। সবাই ওই দেখো, আর ওই যে মাঠের মধ্যে সবাই খেলতে আছে। ওই যে আমার দেখো, ওই দেখো বাবুরে চেনা যায়। ওই দেখো কি করে।
হাই বন্ধুরা, হ্যাপি হোলি। তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা এখন যাচ্ছি হোলি খেলতে, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, দেখাবো কোথায় যাচ্ছি। এই দেখো। তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি রং খেলতে। দেখো আমরা এখন এইটার ভেতরে যাব, চলো।
তো রং খেলার জায়গায় চলে তো আসলাম। আর তোমাদেরকেও হ্যাঁ বলে রাখি, তোমাদেরকে ঠিকানাটা দিয়ে রাখি। আমাদের এখানে সেন্টার পার্কে এখানে কিন্তু প্রত্যেক বছর রং খেলার জন্য একটা আলাদা আয়োজন করা হয়। তোমরা চাইলে সকলে আসতে পারো কল্যাণী সেন্টার পার্কে, বলে রাখলাম। আর ভাবছো এটা এখন কেন দিচ্ছি এই হোলির ভিডিও? কোনো ভাই দেখো আমার সেরকম ভিডিওটা তখনকার ব্যস্ততার কারণে দিতে মনে নেই, তার জন্য আজকে মনে পড়লো বা গ্যালারি খুঁজতে খুঁজতে আজকে ভিডিওটা চোখে পড়লো, তাই ভাবলাম যে গিয়ে এমনিও তো লং ভিডিও প্রত্যেক দিন দেয়, তো আজকে এই ভিডিওটাই নয় তোমাদের সঙ্গে শেয়ার করি। পুরোনো স্মৃতি মনে পড়লে এমনিও পুরোনো দিনের কথা একটু মনে পড়ে যায়, তার জন্য আর কি করব। দেখো চলে তো এসছি গন্তব্যে। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে কিন্তু দুটো জায়গায় রং খেলা হয় আর প্রচুর মানুষ, এখানে প্রচুর মানুষ হয়। আর এই দিকটা দেখো রং নিয়ে সবাই বসে পড়েছি ভাগ করতে, যে কোন কোন রং এনেছি, কে কী রং এনেছে, সব রং এক জায়গায় করে দেখছি কে কোন রং এনেছে। এবার আমি কি করছি, সব রং একটু একটু করে সব হাতে নিচ্ছি, কারণ একসঙ্গে সবার গায়ে দেবো বলে সব একসঙ্গে করছিলাম বসে বসে। আর কি করব বলো, তাই বসে বসে আমি এটাই করছিলাম। আর প্রচুর প্রচুর কিন্তু লোকজন ছিল, তার মাঝখানেও আমরা ছিলাম। তো কী করব কী করব, ওই রং সব মিশানো হয়ে গেল। তো এক এক করে আমরা সকলের গায়ে মাখানো হয়ে গেল, একজন একজন করে সবার গায়ে লাগাচ্ছিলাম, কিন্তু আমরা অনেক লোকই ছিলাম। তারপরে কি আর করার আছে, ওইদিকে দেখছো চারিদিকে লোকজনগুলো সব বসে আছে, যে যার মতো খাওয়া দাওয়া সব কিছু নিয়ে চলে এসেছে। রং খেলতে খেলতে সবাই ক্লান্ত হয়ে যাবে, তার জন্য আবার ওইদিকে সবাই ভাগ ভাগ হয়ে বসে আছে। সবাই যে যারা যে কয়জন এসেছে সব এক জায়গা করে বসে আছে। আমরাও অনেকজন গেছি, আমরাও বসে আছি। আর এই যে দেখো আমরা আবার একে অপরের গায়ে দিয়ে একটু ট্রাই করছিলাম কে কার গায়ে কতটা দিতে পারে। তো সবার গায়ে একটু লাগানো, আর এক একজনকে ভূত বানিয়ে ফেললাম, তো এক একজনকে চিনতেই পারা যাচ্ছে না। ভাবলাম যে ভাই কে কাউকে চিনে রাখে, চিহ্ন দিয়ে রাখলাম যে সবাই আবার কাউকে না ভুলে না যায়। আর এটা কে দেখতে পাচ্ছ তো, চিনতে পারছো তো, ভুলে যাওয়ার তো কথা না ভাই, ওটা তো আমি ভাই।
আমি ছিলাম। তারপরে তো দেখো একদম ভূত হয়ে গেল। আমি আবার ভাবলাম যে একটু নাচ করি, তাহলে সবাই ভাবে, আর ভেবো না আবার উল্টাপাল্টা হয়ে গেল, আমি তো ঠিকঠাকই আছি ভাই। তারপর একটু নাচ টাচ করলাম, একটু মজা করতে গেছি, তো মজা না করলে হয়। তারপরে দেখো এই জায়গাটা না ভীষণই সুন্দর ছিল। আর এখানে না খেলা ছাড়াও, রং খেলা ছাড়াও এমনি প্রত্যেক দিনই বিকালের পরে, দুপুরবেলা তো অনেক রোদ থাকে, আর বিকালের পরে জায়গাটা ভীষণই সুন্দর। বিকাল হলে সন্ধ্যার পরে রাত 8টা 9টা অবধি মানুষ এখানে আসে, বসে, গল্প করে। ভীষণই সুন্দর একটা নিরিবিলি জায়গা, মন খুলে মনের কথা একে অপরের সঙ্গে শেয়ার করা যায়। তোমরা চাইলে আসতে পারো, তোমাদেরকে ঠিকানাটা তো আগেই দিয়ে দিলাম। তার পাশেও আছে দেখো একটা ফুল বাগান, এটা হচ্ছে গোলাপ ফুল। আর ফুল বাগানটা এখানে, ফুল বাগানটা বলতে এখানে আরও অনেকগুলো গাছ ছিল, তো গাছগুলো সরিয়ে ফেলেছে, নতুন করে আবার গাছ লাগাবে। কয়েকটা গাছ ছিল, সেই সব গাছগুলোকে খুব সুন্দর করে
এই শয়তান, তুই তো বললি না হ্যাপি হোলি, তো তোকে বলছি হ্যাপি হোলি।
তো তারপরে দেখো এদিকটা একটু ঘোরাঘুরি করছিলাম, গাছগুলো দেখে একটু স্টাইল নিয়েছিলাম, কিছু ভিডিও বানিয়ে নিয়েছিলাম, সেই ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ভাই আমি যখন নিজেকে নিজে দেখছি, এই ভিডিওটা যখন দেখছি তখন ভাবছি হায় রে এটা তো আমি। আর এখানে দেখো পিছনে ছেলেটা আমায় কেমন করে দেখছে, ছেলেটা মনে হয় ভয়ই পেয়ে গেছে যে এটা কি যাচ্ছে রে বাবা, পেতনি না ডাইনি কি কে জানি। আমি তো ভাবলাম ভাই তুই যাই কর, আমি তো মনের মতো রং খেলেছি, এখন রং খেলে বাড়ি যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর তোমরা কেমন কি রং খেলেছো?